আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করতেছি মহরমের খিচুড়ি। পবিত্র মহরম, এই দিনে অনেক ফজিলত। তো আজকে আমরা 2.5 কেজি চাউলের খিচুড়ি রান্না করব। দেখেন প্রসেসটা। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা, তারপরে চাউল দিয়ে দিব, 2.5 কেজি চাউল। চাউলটা একটু ভাজা ভাজা করতে হবে। তারপর 3 আইটেম ডাউল দেওয়া হয়েছে, মুগ ডাল, বুটের ডাউল, মসুরির ডাউল, খেসারির ডাউল, চার আইটেম ডাউল। তারপর মশলা, হলুদ, লবণ, মরিচ দিয়ে আর একটু ভাজা ভাজা করবে। ভালো করে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। গরম মশলার গুঁড়া, মশলার গুঁড়া, আদা, রসুন, জিরা দেওয়া হলো। আসলে এখানে একটু পরিমাণটা কম দেওয়া হচ্ছে, কারণ আমাদের গরুর গোশত অনেক দেওয়া হয়ে গেছিল। এখন এক এক করে সবজি দিচ্ছে, লাউ, মিষ্টি কুমড়া, আলু। আসলে সবজি দিলে খিচুড়িটা একটু ভালো লাগে। কত সুন্দর একটা কালার। কাঁচামরিচ দেওয়া হলো। এখন দিকে গরম পানি দিয়ে দিচ্ছে। এখন আবার গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। লাকড়ির চুলা তো অনেক হিট, নিচে লেগে যাওয়ার ভয় আছে। দেখেন কত সুন্দর একটা কালার আসতেছে। এখন গরুর গোশগুলো ঢেলে দিচ্ছে। আগে রান্না করে রাখছিলাম আমরা প্রেসার কুকারে। হ্যাঁ, দেওয়া হচ্ছে। প্রায় 2.5 কেজির মতো গরুর গোশ দেওয়া হলো। সবজি দিছে। রান্না মোটামুটি কমপ্লিট। এখন ধনে পাতা দিয়ে ফোড়ন দিয়ে নামিয়ে ফেলা হবে। ফোড়নও দিয়ে দিব। ফোড়নটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমাদের মহরমের খিচুড়ি। এখন ডিস্ট্রিবিউশন করার পালা, সবার ঘরে ঘরে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন পরিবেশনের পালা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।